আবারও রাজনীতি জমে উঠছে। দর্শক, আপনারা তো অনেকে হতাশ হয়ে বসে আছেন যে আওয়ামী লীগ 5 বছর টিকে যাচ্ছে, আওয়ামী লীগই ক্ষমতায় থাকবে। ভাই, সব বিশ্লেষণ বিশ্লেষণ বাদ দেন, 4 বছর পর আসেন, কিছু হয় কি না। না, রাজনীতি জমে উঠছে। Wait and see. এই সরকারের জন্যে নড়বড়ে অবস্থা তৈরি হবে, খুব বিব্রতকর একটা পরিস্থিতিতে সরকার পড়বে এবং বিএনপি সেটাকে কাজে লাগাবে। বিএনপি অলরেডি সরকারকে আসল জায়গায় হাত দিয়ে কঠিন বার্তা দিচ্ছে। আমি কয়েকটা সমীকরণ আপনাদেরকে দেখাবো এবং বিএনপির একটা লেটেস্ট অবস্থান দেখাবো। আজকে 10 মে'২৪ আমরা আলোচনা করছি। সেখানে আপনারা দেখবেন যে কিভাবে রাজনীতি জমে উঠছে। 2022 সালে যেরকম রাজনীতি জমে উঠেছিল, আওয়ামী লীগ খুব চিন্তায় ছিল, জনগণ আশান্বিত হয়েছিল, সব বাধা বিপত্তি উপেক্ষা করে জনগণ বিএনপির ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমেছিল, বিভাগীয় গণসমাবেশ সফল করেছিল। আমেরিকা কিছু করলেই সেটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ শুরু হয়ে যেত, মানে একটা জমজমাট ছিল রাজনীতি। শেষ পর্যন্ত সফলতা বিএনপির ঘরে আসেনি, কিন্তু রাজনীতি জমজমাট ছিল। মানে এরকম বিষয় ছিল না যে আওয়ামী লীগ 100% নিশ্চিত ছিল বা জনগণ ধরে নিয়েছে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, বিষয়টা তো এরকম অ্যাটলিস্ট ছিল না। জমজমাট রাজনীতি ছিল যে না, কিছু একটা হতে পারে। তো এখন আবার কিছু একটা হতে পারে, আওয়ামী লীগের কিছু একটা হয়ে যেতে পারে, বিএনপির পক্ষে একটা সম্ভাবনা। তো এরকম একটা জমজমাট ভাব তৈরি হওয়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি রাজনীতিতে। দর্শক, কয়েকটা দিক বিবেচনায় রাজনীতি শীঘ্রই জমে উঠবে, এবছরই জমে উঠবে। মানে পুরো এক বছর সরকারের সুখে থাকার মেয়াদ পূর্ণ হবে না, তার মধ্যেই সরকারের অসুখ, অশান্তি, মনের জ্বালা, চিন্তা, ঘুম না হওয়া শুরু হয়ে যাবে। অলরেডি কিন্তু বলেছে অতি বাম এবং অতি ডানরা সরকার উৎখাতে ষড়যন্ত্র করছে। ওবায়দুল কাদের বলেছেন দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। এটা আলামত রাজনীতি জমে ওঠার। ডোনাল্ড লু আসছেন, ডোনাল্ড লুর সফরে, এই ডোনাল্ড লুর সফর এবং সফরের তাৎপর্য ফলাফল নিয়েও দেখবেন যে কিছুটা হলেও রাজনীতি জমে উঠবে। ডোনাল্ড লু বিএনপির সাথে বৈঠক করবেন, ডোনাল্ড লু সিভিল সোসাইটির সাথে বৈঠক করবেন। অতএব এই সফরও রাজনীতিতে তাৎপর্য ক্রিয়েট করবে, কিছুটা জমাবে রাজনীতিকে। এবং চীন ভারতের মধ্যে যে টানাটানি তিস্তা প্রজেক্ট নিয়ে, এটা নিয়ে রাজনীতি শীঘ্র জমে উঠবে, বিএনপি যদি এটাকে যথাসময় কাজে লাগাতে পারে। তো এই বিষয়গুলো সামনে আসছে, বিশেষ করে তিস্তা প্রজেক্ট নিয়ে কি করবে বাংলাদেশ, তিস্তা প্রজেক্ট আর কতদূর বন্ধ করে রাখবে, এতদিন ভারত চায়নি, এখন ভারত চায়। ভারত কিছুতেই চীনকে দিতে চাইবে না, যেটা মাননীয় প্রধানমন্ত্রী নিজেই চীনকে দেওয়ার ক্ষেত্রে আগ্রহী ছিল, চীনকে দিতে চেয়েছিলেন, অনেকটা ঘোষণা দিয়েছিলেন, বরং ভারতের কাছে সেটা জিজ্ঞেস করার প্রয়োজন নেই কথাও বলেছিলেন। কিন্তু এখন ভারত এসে বলে দিচ্ছে যে না আপা, এটা দিয়েন না, এটা আমাদেরকে দেয়া লাগবে। কিছু করার নেই, জমে উঠতে যাচ্ছে রাজনীতি। তো বিএনপি সাফ জানিয়ে দিয়েছে, সরকারকে কঠিন বার্তা দিয়ে দিয়েছে, ভারত এই সরকারকে আর রক্ষা করতে পারবে না। দর্শক, কাঁটাতারের বেড়ায় ঝুলছে বাংলাদেশ। গয়েশ্বরচন্দ্র রায় বিএনপির নেতা, তিনি এইভাবে বাংলাদেশের পরিস্থিতিকে চিত্রায়িত করেছেন। কিছু কঠিন বক্তব্য রয়েছে। 1971 সালে স্বাধীন হলেও জনগণ এখনো স্বাধীন নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, দেশপ্রেমিক নেতা গয়েশ্বরচন্দ্র রায়। আমরা গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষে, বিএনপির দালাল নেতাদের বিপক্ষে, দেশপ্রেমিক নেতাদের পক্ষে। We are on behalf of Gayeshwar Chandra Roy. এরপর যেটা তিনি বলার চেষ্টা করেছেন, তিনি বলেন বর্তমান সরকারকে বয়কট করা অত্যন্ত জরুরি। 1971 সালে স্বাধীন হলেও দেশের জনগণ এখনো স্বাধীন নয়, কাঁটাতারে বেড়ায় ঝুলছে বাংলাদেশ। এটা প্রতীকী অর্থে বলছেন, মানে ফেলানির সেই লাশ ঝুলে থাকা কাঁটাতারে বেড়ায়। আর আওয়ামী লীগ সরকার অসহায়ত্ব, এখনো সীমান্তে মানুষ হত্যা করে আওয়ামী লীগ একটা প্রতিবাদও জানাতে পারে না। এমনকি বাংলাদেশের স্বার্থে চীনকে একটা প্রজেক্ট দিবে, সেখানে ভারত এসে বাগড়া বাজাচ্ছে, কিছু করার নেই। ইশারা ইঙ্গিতে আমরা আবার লক্ষ্য করছি যে আওয়ামী লীগ সরকার অবস্থান পরিবর্তন করে ভারতকে হয়তো বা দিতে হবে, আর চেষ্টা করবে এটা ডিলে করার, কিন্তু ডিলে আর কতদিন করবে? চাপ তো দুই পক্ষ থেকে আছে, ভারত থেকে চীন থেকে। আওয়ামী লীগ দেশের জনগণকে নয়, পার্শ্ববর্তী দেশকে খুশি করার রাজনীতি করে। রাইট, এই পার্শ্ববর্তী দেশ কারা? গয়েশ্বরচন্দ্র রায়ের প্রতি আমাদের আপত্তি নেই, কারণ তিনি ভারতের নাম এই বক্তব্যে স্পষ্টভাবে বলেছেন। ভারতের নাম বলতে হবে, পার্শ্ববর্তী দেশকে খুশি করার রাজনীতি করছে মানে ভারতকে খুশি করার রাজনীতি করছে। প্রয়োজনে 10 বার ভারতের নাম বলতে হবে এক বক্তব্যে, কিন্তু পার্শ্ববর্তী দেশ শব্দটা বলা বন্ধ করতে হবে। এটা একটা দুর্বলতা। ভারতের সমালোচনা করতে গিয়ে ভারত না বলে পার্শ্ববর্তী দেশ বলাটা একটা দুর্বলতা। এরপরে গয়েশ্বরচন্দ্র রায় আরো বলেন, ভারত আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবেন না। এই যে ভারতের নাম বলেছেন, এটাই হচ্ছে কঠিন বার্তা যে ভারত আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না। এখন এটা যদি করতে হয় তাহলে বিএনপিকে চীনের সাথে হাত মেলাতে হবে, ভারতকে শায়েস্তা করতে হবে চীনের মাধ্যমে। কারণ বর্তমান যে বাস্তবতা তৈরি হয়েছে, যুক্তরাষ্ট্র ভারতকে শায়েস্তা করবে না বা করতে পারবে না। ভারতকে শায়েস্তা করতে পারবে এক চীন। ভারতের ভিতরে ঢুকে থাপ্পড় দিয়ে লুঙ্গি খুলে নিয়ে আসতে পারে, অরুণাচলে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। অতএব চীনকে লাগবে বিএনপির, কাজে লাগাতে হবে সুযোগ।
আন্তর্জাতিক সম্পর্কে এথিক্স বলতে কোনো কথা নেই। চীন অগণতান্ত্রিক বা অমুক তমুক কিচ্ছু না, স্বার্থের কারণে যে কেউ গণতন্ত্রের পক্ষে অবস্থান নিতে পারে, গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিতে পারে। তবে সফলতা এটাই, যে কোনো শক্তিকে গণতন্ত্রের পক্ষে কাজে লাগাতে পারে কিনা। চীনকে যদি এখন বিএনপি কাজে লাগাতে পারে, তাহলে সেটা হবে গণতন্ত্রের পক্ষে কাজে লাগাতে পারা। এতদিন আওয়ামী লীগ ভারত চীনকে এক নৌকায় নিয়ে চলেছে, এখন বিএনপিকে আমেরিকা চীনকে এক নৌকায় নিয়ে চলতে হবে, ভারতকে কখনোই নয়। এটা বিএনপিকে বুঝতে হবে। এই সরকারকে বয়কট করা অত্যন্ত জরুরি। আমরা বিদেশি পণ্য বর্জন করা উচিত। এর মানে বিদেশি পণ্য বর্জন এভাবে না বলে বিদেশি সব পণ্য বর্জন করা তো আর সম্ভব নয়, আমরা দেশীয় পণ্যেরই পক্ষে, কিন্তু সুনির্দিষ্টভাবে এখানে ভারতীয় পণ্য বর্জন করা উচিত, সেভাবে বলতে হবে। বাবু গয়েশ্বরচন্দ্র রায় দাদা বলেন, গণতন্ত্র কখন আসবে, কখনো আসবে, কখনো যাবে। গণতন্ত্র চলে গেলে লড়াই করতে হবে, তাহলে গণতন্ত্র ফিরে আসবে, কিন্তু আগ্রাসন বিরোধী লড়াই করা কঠিন। লড়াই চালিয়ে যেতে হবে, লড়াই চালিয়ে যাবে বিএনপি, সেই বার্তাই দিয়েছেন। অর্থনীতিবিদরা ভালো বলতে পারবেন, বর্তমান অর্থনৈতিক অবস্থা এবং ব্যাংকের যে করুণ চিত্র, কিছুদিন পরে কর্মীদের বেতন দেওয়ার টাকা থাকবে না বলে দাবি করেন গয়েশ্বর। তিনি বলেন, চেয়ার টেবিল বিক্রি করে তাদের বেতন দিতে হবে। অনেক ক্ষেত্রে তো এরকম হয়েছে। সুতরাং যেখানে মানুষের টাকা জমা থাকে সেই ব্যাংক পাড়ার অবস্থা যদি এমন হয়, বাংলাদেশের রাজনীতি থেকে কি হাসিনা যাবে না? যাবে, যেতেই হবে। ভারত তাকে রাখতে পারবে না, আবারও বলে দিয়েছেন। চমৎকার বার্তা, কঠিন বার্তা। এই বার্তাগুলোই আমরা ডেইলি শুনতে চাই। শুধু এভাবে না, ভারত রাখতে পারবে না, ভারতও বাংলাদেশে থাকতে পারবে না, India out from Bangladesh like Maldives, এভাবে বলতে হবে। আরও অনেকে এই প্রোগ্রামে কথা বলেছেন, কিন্তু গয়েশ্বরচন্দ্র রায়ের বক্তব্যটা ছিল ভেভিট, স্পষ্ট, কঠিন, আমাদের প্রত্যাশা পূরণ হয় এমন বক্তব্য। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজনীতি জমে উঠতে যাচ্ছে, ওয়েট অ্যান্ড সি। তবে আপনারা যারা অনলাইনে আছেন, অনলাইন কিন্তু 2022-23 সালে রাজনীতিকে জমানোর পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই সরকারের অন্যতম ভয়, জনগণের ভয় যতটুকু, তার চাইতে অনলাইনকে ভয় বেশি। অতএব অনলাইনে সরকার বিরোধিতা করুন, নিয়মতান্ত্রিকভাবে সরকারের গঠনমূলক সমালোচনা করুন, আমাদের এই বক্তব্যগুলো শেয়ার করুন। আপনারা যে আশাবাদী, আপনারা যে এই সরকারকে চান না, সেটা জানিয়ে দিন।